আল্লাহ রসুলের কথা, কথা কার? আল্লাহ। আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা বান্দা আমার জন্য রাখে, এর প্রতিদান আমি নিজে দেব। সুবহানাল্লাহ। আমি সব জায়গায় একটা উদাহরণ দেই যে চাউলের বস্তার মালিক যদি কাউকে এক কেজি দুই কেজি করে দিতে দিতে বস্তা সহ দিয়ে দেয়, না করার কেউ আছে?
না।
সওয়াবের মালিক কে?
আল্লাহ।
তা আল্লাহ কত দিবেন তা কি কইছেন? আয়ের সওয়াব অনেক। এখন প্রশ্ন হলো, যে আয়াতে রোজা ফরজ করে, খুবই মনোযোগ সহকারে শুনেন, আমি জামাতের নেতা কইতেছি এই হিসাবে শুনেন না, আমি কি বলি এই যে শোনেন। যে আয়াতে রমজানে রোজা ফরজ করা হয়েছে সেই আয়াতে কিন্তু বলা হয়েছে রোজা আগেও ছিল, কিন্তু তখন কিন্তু রোজার দাম এরকম ছিল না। এখন এত দাম কেন? এই দামের প্রধান কারণ সেটাও আপনারা জানেন, কিন্তু মানার ক্ষেত্রে একটু। শাহরু রমজান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এই মাস হলো এমন মাস যে মাসে পবিত্র কোরআন নাজিল করা হয়েছে। সুবহানাল্লাহ বললেন না? তাহলে কোরআন নাজিল হওয়ার কারণেই এই মাসের মর্যাদা। তাহলে রোজার মর্যাদা যদি এত হয়, তাহলে কোরআনের মর্যাদা বেশি হবে না কম হবে?
বেশি হবে।
জোরে বলেন, বেশি হবে না কম হবে? আচ্ছা, রোজার রোজা সংরক্ষণের জন্য আমরা সিরিয়াস চেষ্টা করি না? বলেন করি কিনা? আমাদের দেশের এখন প্রধানমন্ত্রীকে,
ডক্টর ইউনূস, ডক্টর ইউনূস,
হ্যাঁ, প্রধানমন্ত্রীর দায়িত্বে আছে হলো, তার নাম হলো প্রধান উপদেষ্টা। নাম কি?
doctor Yunus.
Doctor Mohammad Yunus. আজকে রোজা ইফতারি কয়টায়? ছয়টায় এগারো। আর যদি ইউনূস সাহেব যদি আপনাদের এই বড়হর এলাকার লোকদেরকে কয়ে দেয় যে আজকে ইফতার হবে হলো ছয়টা পাঁচে, কেউ করবেন নাকি?
না,
কি করবেন? কেন করবেন না? বুঝে হ্যাঁ হুঁ কয়েন, কেন করবেন না? পাঁচ ছয়টা পাঁচ শুধু নয়, ছয়টা দশেও যদি করতে কয়, কোনো মুসলমান করবে না। করবে? কেন? এজন্যই করবে না। ছয়টা এগারো যে নির্ধারণ করেছেন টাইম, এই টাইম নির্ধারণের মালিক কে? আরো চিল্লায় বলেন কে? সুতরাং প্রধানমন্ত্রী বলুক আর বাপ বলুক, কেউ তার নির্দেশ মানে।
মানবে না।
তাহলে এই কোরআন রোজার মর্যাদার চাই।